এই পাটগ্রামে অনেককে আমি ঢাকাতে দেখেছি। ঢাকাতে যখন রিক্সা চলতাম, গাড়িতে উঠছি, পরে ভাড়া নেয় না। কেন নেবেন না? বলে, আমি আপনাকে চিনি। অথবা কোনো এক জেলার রোকন মজলুম হয়ে ঢাকায় এসে আপনার রিক্সা চালিয়ে জীবনযাপন করতেছে। পাটগ্রামেরও এরকম কিছু ছিল। সেই অবস্থা থেকে আমাদেরকে আজকে এই মিলনায়তনে সোহরাওয়ার্দী উদ্যানে 54 বছরের ইতিহাসে লক্ষ মানুষের সমাবেশ করার সাহস, শক্তি, সুযোগ কে দিয়েছে? আমাদের যিনি প্রার্থী হয়েছেন, তিনি জামাত ইসলামী আমিরের কাছে দরখাস্ত করেন নাই প্রার্থী হওয়ার জন্য, আপনাদের কাছেও বলেন নাই। আমাদের যিনি প্রার্থী হয়েছেন, যেই প্রার্থী হবেন বা হয়েছেন, তারা হচ্ছে আমির জামাতের প্রতিনিধি। জামাত ইসলামীর প্রত্যেকটা রোকন কর্মীকে মনে করতে যে আনোয়ার ইসলাম রাজু, নামটা আমি ভুলে গেলাম, আমাকে মনে করতে হবে আমার পাটগ্রামে মাওলানা নিজামীর রক্তের সাক্ষী দাঁড়িপাল্লা, আল্লামা সাইদির রক্তের প্রতীক দাঁড়িপাল্লা। আল্লামা সাইদি এই দাঁড়িপাল্লা নিয়ে তিনি এমপি হয়েছেন। তার আসনে 3 ভাগের 2 ভাগ হিন্দু। 1996 সালে সুধাংশু শেখর হাওলাদারকে তিনি পরাজিত করেছেন। মাওলানা সাইদিকে হিন্দুরা ভোট দিয়েছে। সে দাঁড়িপাল্লা পাটগ্রামে পরাজিত হোক আমরা চাই। এই দাঁড়িপাল্লার সাথে আমাদের নেতৃবৃন্দ রক্তের সাক্ষী নিহিত আছে। এই দাঁড়িপাল্লার সাথে অধ্যাপক গোলাম আজমের স্মৃতি রয়ে গেছে। এই দাঁড়িপাল্লার সাথে আব্বাস আলী খানের স্মৃতি রয়ে গেছে। এই জন্যে আমি আবেদন জানাবো ভাই এবং বোনদেরকে, আমরা বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছি। আমাদের প্রার্থীর মাঝে ইসলামী ছাত্র শিবিরের 16 জন কেন্দ্রীয় সভাপতি আছেন। আমরা যদি একজন কেন্দ্রীয় সভাপতিকে পাটগ্রামে দিতে পারতাম, ভালো হতো। আল্লামা সাইদির একজন সন্তানকে যদি পাটগ্রামে দিতে পারতাম, অনেক ভালো হতো। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে যদি দিতে পারতাম, আরো ভালো হতো। কিন্তু এটা কি সম্ভব? সম্ভব।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, নানাভাবে জামাত ইসলামের 300 ক্যান্ডিডেট আছে। সেজন্যে আমাদের ক্যান্ডিডেট লম্বা না ছোট না খাটো না বেটে, আমাদের কোনো জনশক্তি এটা ভাবে না, ভাবে আগামী নির্বাচনে আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ নেওয়ার জন্যে, কোরআনের কথা বলার জন্য জাতীয় সংসদে আসন বাড়াইতে হবে। পারবেন আপনারা? দেখেন, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে গেছে। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইর পীর সাহেব এখন ঐক্যের কথা বলে না কেন? কারণ এই দেশে আলেমদের মর্যাদাকে ভুলুণ্ঠিত করা হয়েছে, টুপিকে কুকুরের ছিন্ন করা হয়েছে আওয়ামী আমলে। এইগুলি যদি উতরিয়ে আমাদেরকে কোরআনের আলোকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। আমাদের তরুণরা জীবন দিয়েছে, আমির জামাত বলেছে, আমি তরুণদের ভাই, আমি তরুণদের সাথী, আমি শিশুদের বন্ধু, আমি নারীদের ভাই, আমি অন্য ধর্মাবলম্বীদের সঙ্গী। আসুন, সে বাংলাদেশ গড়ার জন্যে পাটগ্রাম হাতীবান্ধার এই আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা পরিশ্রম করতে রাজি আছেন?